আজ আমরা জানব এক মহান বিজ্ঞানী ও ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর এপিজে আব্দুল কালাম স্যারের জীবন কাহিনী সম্পর্কে। চলুন শুরু করা যাক। তিনি জন্মগ্রহণ করেন পনেরোই অক্টোবর উনিশশো একত্রিশ তামিলনাড়ুর রামেশ্বরমে, এক দরিদ্র মৎস্যজীবী পরিবারের সন্তান। ছোটবেলায় পত্রিকা বিক্রি করতেন, তবু হাল ছাড়েননি, পড়াশোনার বরাবরই মেধাবী ছিলেন। কালাম ইংরাজি পড়ায় যোগ দেন এবং পরে ইসরোতে যোগদান করেন। তিনি ভারতের প্রথম স্যাটেলাইট এস এল ভি three সফলভাবে উৎক্ষেপণ করেন। তার নেতৃত্বে ভারত তৈরি করে অগ্নি ও পৃথ্বী মিসাইল। এজন্যই তিনি পরিচিত মিসাইল ম্যান অফ ইন্ডিয়া নামে। দু হাজার দুই সালে তিনি হন ভারতের রাষ্ট্রপতি। জনতার রাষ্ট্রপতি হিসাবে পরিচিত ছিলেন। ছাত্রদের মধ্যে বিজ্ঞান ও নৈতিকতার আলো ছড়িয়ে দিতে ভালোবাসতেন। সাতাশে জুলাই দু হাজার পনেরো সালে বক্তৃতা দিতে গিয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। শেষ পর্যন্ত কাজ করেছেন, শিক্ষা ও স্বপ্নের কথা বলে গেছেন।